কেমন ভালো বাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালো বাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালো বাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালো বাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালো বাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালো বাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনো অমনকে গোলা, রতনকে রতনে চেনো অমনকে গোলা। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়।
আল্লাহ রসুল দিনের দাওয়াত প্রচার করতেন, রাত বিরাত বাড়িতে আসতেন, কখনো বেজে যেত 1টা 2টো 3টে রাত্রে হঠাৎ করে বাড়িতে আসলে, বাড়িতে এসে আম্মা জান খাদিজা ঘরের ভিতরে ছিল। আল্লাহ রসুল দরওয়াজার ওখানে এসে সালাম দিল, আসসালামু আলাইকুম। আম্মা জান খাদিজা ঘরের ভিতরে ছিল, সালামের জবাব দিল। একটাবার আল্লাহ রসুল দরজার ওখানে গিয়ে একবার টোকা মারলো, সাথে সাথে দরজা খুলে গেল। আম্মা জান খাদিজা ঘরের ভিতরে। আল্লাহ রসুল খাদিজাকে প্রশ্ন করছো, খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? আমি মোহাম্মদ যত রাত হোক যখনই হোক বাড়িতে আমি যখনই আসি একবারে ডাকা মাত্র তুমি দরজা খুলে দাও, তুমি কি সারা রাত ঘুমাও না? হ্যাঁ? আর একটা বার চিন্তা করেন তো, আমরা যদি আমাদের মায়েরা ঘরের ভিতরে ঘুমিয়ে থাকে আর আমার বাপেরা যদি একটুখানি রাত করে বাড়িতে আসে, একবার টোকা মারলে দরজা খুলবে বলে মনে হয়?
খুলবে বলে মনে হয়? খুলবে না। ও দরজা ঘুষি মেরে মেরে, দরজা ঘুষি মেরে মেরে দরজা ভেঙে যাবে, কিন্তু দরজা খুলবে না। কিভাবে খুলবে? আমার মা তো আসমানে গিয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, সুতরাং আম্মা জান খাদিজা আল্লাহ রসুলকে কত মহাব্বত করতেন। ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ।